স্বাগতম বন্ধুরা, আইসিটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চতুর্থ পর্বে। ডিজিটাল কম্পিউটার কত প্রকার? 4 প্রকার। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। বাংলাদেশে কয়টি সুপার কম্পিউটার রয়েছে? একটিও নয়। বাংলাদেশের প্রথম কম্পিউটারটি কী ছিল? Main frame. Micro শব্দের অর্থ কী? ক্ষুদ্র। পিসি শব্দের অর্থ পার্সোনাল কম্পিউটার। পিডিএ কোন ধরনের computer? Micro computer. Charles Babbage কোন যন্ত্র তৈরি করেন? Difference engine. সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে তৈরিতে ইলেকট্রনিক কম্পিউটার কি? ইউনিভেক। প্রথম মাইক্রোপ্রসেসর তৈরি করে কোন প্রতিষ্ঠান? অ্যাপল। কম্পিউটারের প্রজন্ম কয়টি? 5টি। কম্পিউটারের সাথে অন্য সকল ইলেকট্রনিক যন্ত্রের সবচেয়ে বড় পার্থক্য কি? প্রোগ্রামিং যন্ত্র। কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য কয়টি? 2টি। বর্তমান যুগকে কি বলা হয়? তথ্য প্রযুক্তির যুগ। কম্পিউটারে কাজ করার গতি হিসাব করা হয় কি হিসেবে? ন্যানো সেকেন্ডে। 1 মিলি সেকেন্ডে 1 সেকেন্ডের এক ভাগের সমান কত? 1000। 1 ন্যানো সেকেন্ড হলো 1 সেকেন্ডের কত ভাগ? 100 কোটি ভাগের এক ভাগ সময়। কম্পিউটারে ভুল ফলাফল প্রদর্শন করলে কি বুঝতে হবে? ডাটা ইনপুট করা ভুল হয়েছে। 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? 1 সেকেন্ড। হার্ডওয়্যার বলতে কি বুঝো? শক্ত সামগ্রী। কি কম্পিউটারের বাস নয়? VEASA। কোনো ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? Floppy disk. কিবোর্ডে দীর্ঘ ই, সংযুক্ত খ, অন্ত কেন্দ্রস্য এগুলো কি বলে? মডিফায়ার কি? কিবোর্ডের কতগুলো কি থাকে? 104 থেকে 110টি। কম্পিউটারের স্পেশাল ডিভাইস কোনটি? মাদারবোর্ড। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? 3 ধরনের। সিপিইউকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। প্রথম প্রজন্মের কম্পিউটারের ইনপুট আউটপুট হিসেবে কি ব্যবহার করা হতো? Punch card. Ted Hoff কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন? স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। টেড হফ কত সালে মাইক্রোপ্রসেসরের একটি কার্যকর মডেল তৈরি করেন? 1970 সালে। টেড হফ এর তৈরি মাইক্রোপ্রসেসরের নাম কি ছিল? Computer in a chip. মাইক্রোপ্রসেসরের কাজ কি? তথ্য প্রক্রিয়াকরণ করা। মাইক্রোপ্রসেসরের অংশ কোনটি?
ALU, control unit, germ প্রভৃতি। মাইক্রোপ্রসেসরের অংশ নয় কোনটি? Register array. মাইক্রোপ্রসেসরের কোন অংশ তথ্য প্রক্রিয়াকরণে কাজ করে? গাণিতিক ইউনিট। মাইক্রোপ্রসেসরের কোন অংশটি ডেটা প্রসেসিং এর জন্য ব্যবহৃত হয়? ALU। গাণিতিক যুক্তি ইউনিটে প্রক্রিয়াকরণের কাজ সম্পাদন করার জন্য যে অস্থায়ী উপাত্ত ব্যবহার করা হয় তার নাম কি? অপারেন্ড। মাইক্রোপ্রসেসরের গাণিতিক যুক্তি ইউনিটের কাজ কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। ইনস্ট্রাকশন সাইকেল বা নির্দেশ চক্রকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। CPU এর তথ্য প্রক্রিয়াকরণের কাজ করার সময় তথ্যকে ক্ষয়ান বা ক্ষণস্থায়ীভাবে কোথায় জমা রাখা হয়? রেজিস্টারে। রেজিস্টার হচ্ছে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশে অস্থায়ী তথ্য ধারণের স্থান। গাণিতিক ফলাফল সংরক্ষণের জন্য কোন রেজিস্টার ব্যবহার করা হয়? Accumulator register. কম্পিউটারের বাসগুলো কি? Control bus, data bus, phase cycle, PCL. জার্মের বৈশিষ্ট্য কি? বিদ্যুৎ চলে গেলে ডাটা মুছে যায়। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? লেডি অগডাগাস্ট। IBM এর পূর্ণরূপ কি? International business machine. কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা হয়, সেগুলো কি কি? Analogue, digital, hybrid. Printer তিন ধরনের হয়, সেগুলো কি? Laser, inkjet, dot matrix. Light pen হলো এক ধরনের ইনপুট ডিভাইস। ডট ম্যাট্রিক্স প্রিন্টারের মুদ্রণ হয় কিসের সাহায্যে? পিন ও রিবনের সাহায্যে। কোনটি উচ্চ ঘনত্বের মুদ্রণ যন্ত্র? Laser printer. Plotter কোন ধরনের যন্ত্র? Output device. Plotter কি? মানচিত্র ও অন্যান্য নকশা প্রিন্ট করার জন্য এক ধরনের প্রিন্টার যা পেনের সাহায্যে প্রিন্ট হয়ে থাকে। মোডেম কোন ধরনের যন্ত্র? ইনপুট ও আউটপুট যন্ত্র যা তথ্য আদান প্রদান করে থাকে। কোন যন্ত্রের সাহায্যে কম্পিউটারের ভাষাকে টেলিফোনের ভাষায় এবং টেলিফোনের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে তথ্য প্রেরণ ও গ্রহণ করা যায়? মোডেম। মডুলেটর ও ডিমডুলেটর এর সংক্ষিপ্ত রূপ কি? মোডেম। ডিজিটাল ক্যামেরাতে কি প্রয়োজন হয় না? ফিল্ম। পোস্ট স্ক্রিপ্ট কি? প্রিন্টারের ভাষা। পার্সোনাল কম্পিউটার এর কারিগরি নাম কি? Micro computer. Clone কি? IBM পিসির নকল। মাইক্রোপ্রসেসরের 8080 ভিত্তিক কম্পিউটারের নাম কি ছিল? আলতেয়ার। কোন সালে IBM পিসি নামে মাইক্রো কম্পিউটার বাজারে আসে? 1981 সালে। মাইক্রোসফট কোম্পানি এর প্রধান সফটওয়্যার স্থপতির নাম কি? Bill Gates.
সামরিক রণকৌশল নির্ণয়, আবহাওয়া পূর্বাভাস, তেল ও গ্যাস অনুসন্ধান প্রভৃতি কাজে ব্যবহৃত হয় কোন কম্পিউটার? Super computer. মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে কি? প্রসেসর ও জার্ম। ফার্মওয়্যার সংরক্ষিত থাকে কোথায়? রোমে। কম্পিউটারে যাবতীয় গাণিতিক ও যুক্তিমূলক সমস্যা সমাধান করে ALU। কোনটি অপারেটিং সিস্টেমের কাজ নয়? ডেটা প্রসেসিং করা। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? 1971 সালে। ইউনিভ্যাক মার্ক 1 কোন প্রজন্মের কম্পিউটার? প্রথম প্রজন্মের। কত সালে ট্রানজিস্টার উদ্ভাবন করা হয়? 1948 সালে। ইন্টেল কোন দেশের কোম্পানি? যুক্তরাষ্ট্র। কোন প্রজন্মের কম্পিউটারের সঙ্গে মনিটরের সংযোগ শুরু হয়? তৃতীয় প্রজন্মের। মাইক্রোপ্রসেসর প্রচলন হয় কোন প্রজন্মের কম্পিউটারে? চতুর্থ। কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য কী? নির্ভুলতা। My computer হল ডকুমেন্টের ফোল্ডার। কোনটি storage device? Hard disk. Networking এর সুবিধা কি? একসাথে অনেক লোক ব্যবহার করা যায়। কম্পিউটার কার্য করার জন্য কি প্রয়োজন? Operating system. Hybrid computer কি কাজে ব্যবহার করা হয়? নভোযানে। কোনটি ফাংশন কি? F1 থেকে F12, এগুলো F10 হচ্ছে ফাংশন কি। মাইক্রো কম্পিউটার হলো ড্রাইভ ফোল্ডার। সফটওয়্যার কি? এক বা একাধিক প্রোগ্রামের সমষ্টি। বায়োস কি? একটি ফার্মওয়্যার। তৃতীয় প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য কি? আইসি। আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার কত প্রকার? 4 প্রকার। IBM 1620 কম্পিউটারটি কী ধরনের কম্পিউটার? Mainframe computer. কোনটিকে রিড রেঞ্জ কম্পিউটার বলা হয়? Mainframe computer. Computer সংগঠন বা হার্ডওয়্যারের প্রধান অংশ কয়টি? 3টি। প্রথম গণনা যন্ত্রের নাম কি? অ্যাবাকাস। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম কি? Mark 1। Mark 1-এর দৈর্ঘ্য ছিল 51 ফুট। সংহতি প্রোগ্রামের ধারণাকে দেন কে? Doctor John von Neumann. সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে তৈরি ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইউনিভ্যাক। আমাদের দেশে কত সালে কপিরাইট আইন প্রণয়ন করা হয়? 1962 সালে। সিস্টেম সফটওয়্যার কত প্রকার? 4 প্রকার। মিডিয়া প্লেয়ার সফটওয়্যার কত প্রকার? 2 প্রকার। কার্যগত দিক থেকে কম্পিউটারের সফটওয়্যারকে কত ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। সফটওয়্যার কত প্রকার? 2 প্রকার। ডেটাবেজ সংক্রান্ত সফটওয়্যার কোনটি? ডিবেজ। বন্ধুরা, ছাত্র নেটওয়ার্কের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।